হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা ভ্লগ পুরো হচ্ছে না, কারণ মিনি ভ্লগ হয়ে যাচ্ছে, কারণ বেশি বড় ভিডিও আমি করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ আমি সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর হাতে হচ্ছে রয়েছে ছাতা। হ্যাঁ, আমার আজকে লাস্ট ডে, মানে আমি আগামী দিন চলে যাব এখান থেকে। তো তার আগে দেখো আমি বেরিয়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য, মানে একদিনও তো স্নান করতে পারিনি। আর ভোরবেলা থেকে এত বৃষ্টি হচ্ছিল যে কিছু করার ছিল না, ভাগ্যিস ছাতাটা নিয়ে এসেছিলাম। দেখো আমি সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, আর হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে মোহনার দিকে দেখতে, যে সবাই বলছিল ওই দিকে নাকি সবাই স্নান করছে, তো তাই দেখতে যাচ্ছি, কারণ যে কদিন এসছি একদিনও আমাদের স্নান হয়নি। আমিও করিনি, বাবাও করেনি, মাও করেনি, সানু সানুও করেনি। তোমরাই বলো, সমুদ্রে এসছি, সমুদ্রে এসে কি পাড়ে বসে স্নান করা যায়? ওটা কি হয়? সমুদ্রের কাছে নেমে ঠিক মজা হয় না। আমি বিশ্বাস করো, আমি এইভাবে কোনো দিনও এমন হয়নি যে আমি সমুদ্রের পাড়ে বসে বসে ফিল নিয়েছি, নামিনি, এমন হয়নি। কিন্তু এই বছরই আমার ফার্স্ট। জোয়ার এত ছিল, এত ছিল যে কেউ নামতে পারছে না। সবাই দেখো এরমভাবে বসে আছে পাড়ে, কি করবে, কিছু করার নেই। এত জল, জলের কি বলবো, জলোচ্ছ্বাস হচ্ছে এত যে কেউ নামতে পারছে না। দেখো এখানে I love Digha লেখাটা আমার তো সেই লেগেছে, এটা রাতে আরও সুন্দর লাগে। তারপর আমি আর শানু হাঁটছি। প্রথমে গেছিলাম মাদের কাছে, কারণ মা সকালবেলা ভোরবেলা হোটেল থেকে বেরিয়ে গিয়ে সমুদ্রের পাড়ে বসেছিল। আমি বললাম বৃষ্টি পড়ছে, বলছে আমরা ঠিক জায়গাতে আছি, বৃষ্টি লাগবে না। আমি ভালো কথা। তা আমরা দুজন দেখো হেঁটেই যাচ্ছি, হেঁটে, আর সমুদ্রটা এত সুন্দর লাগছে যে কি বলবো, যতই বৃষ্টি হোক আর যাই হোক। তো তারপর দেখো চলে এলাম মোহনার আগে, এখানে সবাই দেখলাম স্নান করছে। তা শানু বললো আমিও নামবো। আমি বললাম, ঠিক আছে তুমি নামবে, তাহলে চলো আমার কাছে জিনিসপত্রগুলো দিয়ে আসি, কারণ আমাদের কাছে টাকা পয়সা ফোন সব কিছু ছিল। তারপরে আমরা আবার বাবা মার কাছে গেলাম, বাবা মার কাছ থেকে জিনিসগুলো দিয়ে তারপরে আমরা নামতে এলাম। তো দেখো আমাদের স্নান হয়ে গেছে, ফোনগুলো বাবার থেকে নিয়ে নিলাম, নিয়ে আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে, কারণ দুপুর হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, সকালে সেরকম কিছু খাইনি। আর দেখো আমরা খাবার কিনে নিয়ে যাচ্ছি হোটেল থেকে। আর এই ভেজ থালি নিয়েছিলাম, ভেজ থালি পড়েছে ষাট টাকা করে, বেশি না, ষাট টাকা করে। তবে খেয়ে দিয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। আর বলি তোমাদেরকে, আমি আবার বিকেলেও সমুদ্রে নেমেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপর দেখো আমি ঘুরতে বেরিয়েছি শানুর সাথে। তো কেমন লাগছে ড্রেসটা পরে আমাকে জানিও। আর দেখো এই পাটিগুলো ভীষণই সুন্দর, ভীষণই কম পয়সায় বিক্রি করছে। এই পাটিগুলো আমাদের ওখানে দেখাই যায় না। আর শানু ফোনের মধ্যে কথা বলছে, কারণ মামি দোলনা নেবে বলেছে। আর দেখো এখানে মাছ ভাজা হচ্ছে। আমি না এবার দীঘায় গিয়ে মাছ ভাজা খাইনি ইচ্ছাকৃতই, কারণ এত গন্ধ বেরোচ্ছিলো, আমি বললাম দৌড় ব্যাং, আমি খাবো না, থাক, আমি গন্ধে আমার পেট গুলিয়ে আসছে। তো দেখো দোলনাগুলো কত সুন্দর, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো এই যে দোলনাটা দেখছো, এরম দোলনায় কেনা হয়েছে। আর দোলনাগুলো খুব কম পয়সায় বিক্রি হয়। যে দোলনা আমাদের ওখানে বারোশো টাকা, সেটা এখানে ছশো, সাড়ে ছশো, মানে সাতশো টাকা চাইছে। তোমরা চাইলে দাম কমিয়ে নিতে পারো, কিন্তু দাম বেশি এরা কমাচ্ছে না, যেহেতু সিজন, ওই জন্য হার্ডলি পঞ্চাশ টাকা কমাচ্ছে, তার বেশি না। কিন্তু আমাদের ওখানে কিনতে গেলে বারোশো টাকা, অনেক দাম। তো দেখো এখানে আমি শানু সব হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো এই পুতুলগুলো কি সুন্দর, মানে ছোটো ছোটো পুতুলগুলো পাঁচ টাকা করে বিক্রি করছে। তারপর এত খিদে পেয়ে গেছে, এত খিদে পেয়ে গেছে, কারণ দুপুরে খেয়ে আবার স্নান করতে নেমেছিলাম, এত খিদে পেয়ে গেছে। তা শানু বললো, চলো কিছু খাওয়া যাক। তা একটু চাউমিন নিয়ে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো চাউমিনটা একদম জঘন্য খেতে ছিল। দীঘায় এসে আর যাই খাও প্লিজ চাউমিন খেও না, যেমন সসটা ফালতু তেমনি চাউমিনটাও খেতে অত ভালো না, কিন্তু কিনে ফেলেছি, কি করব, কিছু করার ছিল না। আর তোমাদেরকে বলি, এইসব খাওয়ার পরে তারপরে আবার কি খেয়েছি জানো? আবার ঘুগনি খেয়েছি। তো শানু আবার ঘুগনি কিনেছে। আর দেখো আমি এতগুলো কানের কিনেছিলাম, সবাইকে দেবো বলে আর নিজে ব্যবহার করবো বলেই কিনেছিলাম। তো যাই হোক, তারপর যাব হচ্ছে আমরা কাজু কিনতে। কাজুর এত দাম, কাজুর দামই কেউ কমাচ্ছিল না। তারপর এক জায়গায় পেলাম। আর রাতে না আমি আর কিছু খাইনি, শানুও কিছু খাইনি, আমরা সব না খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye.